সেই 3-0 কনসেপ্ট বাংলাদেশে প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি বিশ্বাস করি মাল্টিলেভেল মার্কেটিং তথা ডেস্টিনি 2000 লিমিটেড অন্যতম একটি উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। সেই সম্ভাবনাকে সামনে রেখে 2013 সালের প্রণীত আইনকে মাথায় রেখে নবযাত্রায় প্রস্তুত হচ্ছে ডেস্টিনি 2000 লিমিটেড। আপনারা অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। হ্যাঁ, আমি আজকে আপনাদের সামনে তিনটি ঘোষণা দিতে চাই আমাদের বোর্ড চেয়ারম্যান ব্যারিস্টার প্রশান্ত বড়ুয়ার, ভূষণ বড়ুয়ার পক্ষ থেকে। প্রথম ঘোষণা, ডেস্টিনি 2000 লিমিটেড এবং তার সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানে যারা বিনিয়োগ করেছেন নিশ্চিতভাবে তারা তাদের সকল বিনিয়োগ ফেরত পাবেন। আদালতের নির্দেশনার মাধ্যমে ডেস্টিনি 2000 লিমিটেড ব্যবসা করে, সম্পদ বিক্রি করে নয়, আমি আবারও বলছি, ব্যবসা করে ব্যবসায়ীদের টাকা, বিনিয়োগকারীদের টাকা ডেস্টিনি 2000 লিমিটেড ফেরত প্রদান করবে ইনশাল্লাহ। দ্বিতীয় ঘোষণা, ডেস্টিনি 2000 লিমিটেড 12 বছর বন্ধ ছিল। মামুন তার বক্তব্য বলেছে, বন্যা হলে স্বাভাবিক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু পলি জমে। 12 বছরে যে শক্তি, যে শোক, যে আবেগ আমাদের মাঝে আছে, ইনশাল্লাহ আজ থেকে সেই শোককে আমরা শক্তিতে রূপান্তর করে 10 গুণ ব্যবসা করার প্রতিজ্ঞাবদ্ধ আমরা আজকে এখান থেকে হতে চাই। এবং ডেস্টিনি 2000 লিমিটেড মানুষের সাথে প্রতারণা করেনি। ডেস্টিনি প্রতারক কোম্পানি নয়। এই প্রমাণটাও আগামী দিনে ডেস্টিনি প্রমাণ করবে এই বাংলাদেশের মাটিতে। এই তিনটি ঘোষণা আমি মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে দিতে চাই। পাশাপাশি বর্তমান বোর্ডের এবং সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, ইনশাল্লাহ আজ রাত থেকেই আমাদের স্টেটমেন্ট জেনারেটের কার্যক্রম শুরু হবে, শুরু হবে, শুরু হবে।
এবং যিনি আমাদের IT নিয়ে কাজ করছেন তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। একটু পরে আমরা তার বক্তব্যের মাঝে আমরা জানতে পারবো কখন থেকে কিভাবে আমরা কাজটা শুরু করব। তবে আরো একটি ঘোষণা আপনাদেরকে দিতে চাই, ডেস্টিনি শুধু বাণিজ্যিক লাভের উদ্দেশ্যেই নয়, ডেস্টিনি এই দেশের জন্য কাজ করবে। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়া ঘোষণা করেছেন, আগামী রমজান মাসে আমরা প্রতিটি জেলা শহরে ডেস্টিনি ফুড ব্যাংক নামক একটি প্রজেক্ট চালু করব সম্পূর্ণ অলাভজনকভাবে। এই ফুড ব্যাংক থেকে ডেস্টিনি পরিবারের সকল সদস্য সহ দেশের সকল পেশার মানুষ বাজারের চেয়ে কম মূল্যে পণ্য ক্রয় করার সুযোগ পাবেন। এবং আমার বিশ্বাস এখানে বিভিন্ন জেলার প্রতিনিধিরা উপস্থিত আছেন। আমি কি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনাদের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, আমরা কি প্রতিটি জেলায় একটা করে ডেস্টিনি ফুড ব্যাংক করতে পারবো? এবং আমি জানি যে প্রতিটি থানায় আমাদের একটি করে ফুড ব্যাংক হবে। আমরা 45 লক্ষ মানুষকে নয়, আমরা 18 কোটি মানুষকে বাজারের চেয়ে কম মূল্যে পণ্য বিপণন করতে চাই। আমরা কি এই কাজটি করব? ইনশাল্লাহ আমরা এই কাজটি করব। ডেস্টিনির আগামী দিনের বিপণন পরিকল্পনা কয়েকটি জিনিস একেবারে স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ডেস্টিনির আগামী দিনের বিপণন পরিকল্পনা বা আজ রাত থেকে যে বিপণন পরিকল্পনা অনুযায়ী আপনারা কাজ করবেন, সেই বিপণন পরিকল্পনাটি সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকারের 2013 সালের প্রণীত আইন 44 নং, যেটা মাল্টিলেভেল মার্কেটিং নিয়ন্ত্রণ কার্যক্রম আইন হিসেবে পরিচিত, সেই আইন অনুযায়ী পরিচালিত হবে। আইনের প্রতিটি ধারাকে যথাযথভাবে অনুসরণ করা হবে এই বিপণন প্রক্রিয়ায়। আর্থিকভাবে কিংবা পণ্য ক্রয় করে কোনো ব্যক্তি প্রতারিত হওয়ার কোনো সুযোগ এই পরিকল্পনায় থাকবে না।
সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর অনলাইন বেসড আমাদের বিপণন পরিকল্পনা বাস্তবায়িত হবে, যেখানে অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পণ্যের মূল্য পরিশোধ করা হবে এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেই পণ্যের উপর বিক্রিত কমিশন যথাসময়ে, যথাসময়ে বলতে আমি বলছি সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে আপনার বিকাশ নগদ মোবাইল ব্যাংকিংয়ে পৌঁছে দেওয়া হবে। কোনো ধরনের আর্থিক অনিয়ম, অস্বচ্ছতার কোনো সুযোগ এই বিপণন পরিকল্পনায় থাকবে না, থাকবে না, থাকবে না। এবং আমি বিশ্বাস করি যে বিগত সময়ে আমাদের মাঝে মাঝে মধ্যে একটা ভয় তৈরি হইত যে আমরা ক্যারিয়ার হিসাবে এই পেশাকে আমরা গ্রহণ করে সমাজে মর্যাদাপূর্ণ অবস্থানে আসতে পারবো কিনা। কিন্তু এই 2013 সালের আইন বাস্তবায়ন হওয়ার পর আজকে আমি আপনাদেরকে দৃঢ় চিত্তে বলতে চাই, আবারও বলছি, দৃঢ় চিত্তে বলতে চাই, এই আইন অনুযায়ী আমাদের ব্যবসা পরিচালিত হবে এবং ক্যারিয়ার হিসাবে আমরা এই মাল্টি লেভেল মার্কেটিংকে গ্রহণ করতে পারবো নিশ্চিন্তে। যেহেতু আদালত নিযুক্ত বোর্ড, আমি বিশ্বাস করি তাদের একটা কথা আমার খুব ভালো লাগে। তারা বলেন, আমরা লাভের জন্য আসিনি, আমরা দায়িত্ব পালন করার জন্য এসেছি। কথাটা কিন্তু সত্য। শেয়ার হোল্ডার হিসেবে আমার লাভ আছে, কিন্তু মুশফিক আলম সাহেবের কিন্তু কোনো লাভ নাই, ইকবাল জামাল সাহেবের কিন্তু কোনো লাভ নাই, ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়ার কোনো লাভ নাই। কারণ আদালত তাদেরকে স্বল্পকালীন সময়ের জন্য আমাদের কাছে প্রেরণ করেছেন। তাহলে তারা কি লাভের জন্য এখানে এসেছেন? তারা বলছেন, আপনাদের ন্যায্য অধিকার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই প্রতিষ্ঠানে এসেছি। এবং আমার বিশ্বাস, যেহেতু মহামান্য হাইকোর্ট থেকে তাদেরকে প্রেরণ করেছেন, তাদেরকে দায়িত্ব দিয়েছেন, অনিয়ম নামক শব্দটা ডেস্টিনিতে আর কোনোদিন স্থান পাবে না, পাবে না, পাবে না।
আর আমরা যদি নিয়মের মধ্যে থাকি, তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশের কোনো মিডিয়া, কোনো সংস্থা, কোনো ব্যক্তি আমাদেরকে কখনোই বিতর্কিত অবস্থানে নিয়ে যেতে পারবে না। তো যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, শুধু একটু কথাই বলবো যে আজকের এই দিনটি অত্যন্ত আবেগের একটা দিন, অত্যন্ত প্রত্যাশার একটা দিন। অনেক কথা মনে পড়ে, অনেক স্মৃতি, অনেক গল্প, অনেক কষ্ট, অনেক বেদনা। এই ডেস্টিনি করতে এসে আমরা কে কি হারিয়েছি, আমরা অনেকেই অনেক কিছু হারিয়েছি। আমাকে যদি আপনারা প্রশ্ন করেন আপনি কি হারিয়েছেন, হ্যাঁ, একটা জিনিস ধরে রেখেছি, বারবার হেরেছি কিন্তু হার মানিনি, কারণ রফিকুল আমিনের সৈনিকেরা হার মানতে জানে না। হেরেছি, জীবন যুদ্ধে অনেকবার হেরেছি, অনেক কিছু হারিয়েছি। আমার বাবা গত বছর 13ই আগস্ট এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। সবাই আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরকালে ভালো রাখে। আমার বাবারই খুব আদরের ছোট ভাই হচ্ছে রফিকুল আমিন। আমার বাবা হঠাৎ করে মারা যান। বাবার মারা যাওয়ার কোনো সিমটম ছিল না। এশার নামাজও তিনি জামাতের সাথে পড়েছেন মসজিদে, ফজর নামাজের একটু আগে তিনি মারা গেছেন। তো শেষ দিনও তিনি আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আজগরের কি কিছু হবে না? আজগর বলতে রফিকুল আমিন। আমি আমার বাবা মারা যাওয়ার পর রফিকুল আমিনের প্যারোলের মুক্তির জন্য আবেদন করি, যেহেতু তিনি আমার চাচা। কি হারিয়েছি সেটা আমি আপনাদেরকে ওভাবে বলতে পারবো না। বিকেল 4টায় আমার বাবার জানাজা হয়, বাট আমার চাচা আসতে 7টা, 6টা 7টা বেজে যায়। তো বাবার লাশটা রাজারদরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে চাদর দিয়ে ঢাকা ছিল। উনি যখন আসলেন, আসার পর আমাকে শুধু একটা কথা জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে, কি হয়েছে? আমি শুধু বলেছিলাম জানি না। তো বাবার লাশটা যখন, মুখটা যখন তিনি খুললেন, খুলে অশ্রুসিক্ত নয়নে শুধু বলেছিলেন যে আমি আমার ভাইকে এভাবে দেখতে চাই, আমি আমার ভাইকে এভাবে দেখতে চাই, আমি আমার ভাইকে এভাবে দেখতে চাই। আমরা কি হারিয়েছি, কতটা বেদনা এই হৃদয়ে ধারণ করছি, কতটা যন্ত্রণা এই হৃদয়ে ধারণ করছি, সেটা আমরা ছাড়া আর কেউ জানে না। 2018 সালে রাজনৈতিক মামলায় আমিও কারাগারে ছিলাম, উনিও তখন কারাগারে। একদিন হঠাৎ করে একজন কারারক্ষী এসে আমাকে বললেন যে আপনার চাচা স্ট্রোক করেছে, মনে হয় তিনি বেঁচে নাই। সকালবেলা খুব ভোরে একটু অনুনয় বিনয় করে 1 ঘন্টা আগে লকআপ খুলে হসপিটালের ডাক্তার বিপ্লব সাহেবের কাছে গেলাম। যাওয়ার পর তিনি বললেন বাঁচার সম্ভাবনা 10 ভাগ। 21 দিন তিনি অচেতন ছিলেন।
আবার যখন কারাগারে ফিরে গেলেন, আমি জিজ্ঞাসা করেছিলাম কেমন আছেন, তো উত্তরটা যেটা পেয়েছি সেই উত্তরটা হচ্ছে যে আল্লাহ এই ৪৫ লক্ষ মানুষের মুক্তির জন্য আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। হারানোর বেদনা, পাওয়ার আনন্দ। আজ ডেস্টিনির এই হাসি মাখা মুখগুলোকে দেখলে আমি আমার বাবাকে ফিরে পাই। আমি ডেস্টিনির এই হাসি মাখা মুখগুলোকে দেখলে আমার চাচাকে ফিরে পাই। আমার নামও তিনি রেখেছেন। আমার দুটি ছেলে, আমার নাম আশরাফুল আমিন, বাট আমার বড় ছেলের নাম রকিবুল আমিন, ছোট ছেলের নাম রিয়াদুল আমিন। আমার নামও তিনি রেখেছেন। আমার দুই সন্তানের নামও কিন্তু আমার নামের সাথে নয়, তার নামের সাথে মিল রেখে রেখেছেন। কতটা আকুতি, কতটা মিনতি, কতটা আবেগ, কতটা আবেদন আমার মাঝে কাজ করে, সেটা আমি আপনাদেরকে কোনো দিনও বোঝাতে পারবো না। একটি মানুষ জীবনের ১২টি বছর কারাগারে, ১৩টি বছর এখনো সেখানে বসে স্বপ্ন দেখে ডেস্টিনির মানুষের মুক্তি, আবার ডেস্টিনির আঙিনা ভরে উঠবে আপনাদের পদচারণায়। আমি বিশ্বাস করতে চাই তার আবেগ, তার অনুভূতি, তাদের আবেগ, তাদের অনুভূতি, যারা আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছেন, জীবনে অনেক কিছু পেতে শিখিয়েছেন। আজকে আমরা যদি ডেস্টিনিকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে তাদের প্রতি, তাদের এই ১২ বছরের আত্মত্যাগের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তো যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিভিন্ন এজেন্সি থেকে যারা এসেছেন তাদের প্রতি, যারা সাংবাদিক মহোদয় আছেন তাদের প্রতি এবং বাংলাদেশ সরকারের প্রতি একটি আকুল আবেদন করতে চাই। সেই আবেদনটি হচ্ছে, আমরা ডেস্টিনি দ্বারা প্রতারিত নই। ডেস্টিনির বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। আমরা কর্মসংস্থান ফিরে পেতে, আমাদের বিনিয়োগ ডেস্টিনির কাছে নিরাপদ। আমরা আমাদের এই প্রাণের প্রতিষ্ঠানকে ফেরত পেতে চাই। আমাদের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে, আমরা সেই মামলাটির পুনঃতদন্ত দাবি করছি এবং আমার বিশ্বাস যে এই মামলার পুনঃতদন্ত হলে ডেস্টিনির বিরুদ্ধে একটি অপরাধ প্রমাণিত হবে না। কারণ আমাদের টাকা আদালত রায় দিয়েছে, বিচার কার্য শেষ করছে, কিন্তু এই ডেস্টিনি পরিবারের ৪৫ লক্ষ মানুষকে কোনোদিন আদালত জিজ্ঞাসা করে নাই যে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা। আমরা চিৎকার করেছি, আমরা আন্দোলন করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, শান্তিপূর্ণভাবে যাহা যাহা করা দরকার সব কিছুই আমরা করেছি। শুধু একটি জিনিস থেকে আমরা বঞ্চিত হয়েছি, ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার। আমরা ন্যায় বিচার চাই। আমরা আমাদের প্রাণের মানুষদেরকে, আমাদের প্রাণের আকুতিকে আমরা আরেকবার বুক ভরে জড়িয়ে ধরতে চাই। ইনশাল্লাহ আমার বিশ্বাস এই সরকার, এই বোর্ড এই গুরুদায়িত্ব পালন করবে, আমাদের স্বপ্নকে আমাদের মাঝে ফিরিয়ে আনবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের সফলতা কামনা করে সবার কাছ থেকে দোয়া চেয়ে একটি কথা শুধু জানতে চাইব, আমরা কি ব্যবসা করব? আগামীকাল থেকে কি আমাদের ব্যবসা হবে? ডেস্টিনির বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ আছে? আমাদের বিনিয়োগ কাদের কাছে নিরাপদ? এই শব্দটুকু সারা বাংলাদেশে ছড়িয়ে যাক, এই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তালি চলবে। অনেক তথ্য পেলাম, অনেক ইতিহাস জানলাম এবং আগামী ডেস্টিনির সম্ভাবনাও আমরা বুঝতে পারলাম। সম্মানিত সুধী, এ পর্যায়ে আসবেন আমাদের এক lady director, honourable board director Ismatara আপুকে আমন্ত্রণ জানাচ্ছি। মাসুদা ইসমাতারা, অনারেবল বোর্ড পরিচালক, তাকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। করতালির মাধ্যমে আমাদের এই ম্যাডামকে আমন্ত্রণ জানাচ্ছি তার বক্তব্য প্রদান করার জন্য। পরবর্তীতে প্রস্তুত থাকবেন পরিচালক সামনুন হোসেন শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেস্টিনি-2000 লিমিটেড 25তম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, independent director, share holder, director এবং উপস্থিত এক্সিকিউটিভ বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের লালিত স্বপ্ন পূরণ হতে চলেছে। এবং MLM ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত থাকবে। আমি আবেগ আপ্লুত কণ্ঠে বলতে চাই, ডেস্টিনি-2000 লিমিটেড এর অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজনে যারা শ্রম দিয়ে আর্থিক সহযোগিতা করে মূল্যবান ভূমিকা রেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি পরিচালক জনাব সামনুন হোসেন শামীম। করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। প্রস্তুত থাকবেন প্রফেসর মঈনুদ্দিন আহমেদ, পরিচালক ডেস্টিনি-2000 লিমিটেড।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। অতীতের কিছু স্মৃতি তো আসলে ভেসেই ওঠে, কথা বলতে গেলে কিছু স্মৃতি আসলে ভোলাই যায় না। আমার জীবনের প্রথম গেস্ট ছিল আমার বাবা। আর আমার বাবাকে খুব বুঝাই সুঝাই নিয়ে আসছিলাম, আমি কি করি আপনি একটু দেখেন। আব্বা আসতে চায় না, ফাঁকিবাজি করে। আমি বলে, আমি জানি তুমি খুব ভালো কিছু করতেছো। আমি বললাম যে কি যে করে আপনার ছেলে, এটা অন্তত একটু দেখা তো উচিত। আর আসার আগে আমিন স্যারের কাছে ফোন দিছিলাম যে স্যার আমার আব্বাকে নিয়ে আসতেছি, আপনি একটু ক্লোজিং দিয়ে দিন, কারণ তখন আমি ক্লোজিং কী জিনিস সেটা আমি জানি না। যাই হোক, নিয়ে আসার পর ওই প্ল্যান দেখানো হলো সিস্টেম মতো। প্ল্যান দেখানোর পর ক্লোজিং দিল, আমিন স্যারই ক্লোজিং দিল। ক্লোজিং দেওয়ার পরে আমি একটু বাইরে গেলাম, তো আব্বার কাছে বলে দিল যে আপনার ছেলেটা খুব ভালো, আপনার ছেলে খুব ধৈর্যশীল, ও জীবনে বড় কিছু করতে পারবে, এরকম অনেক প্রশংসা করে দিল। তো এর আগ পর্যন্ত আব্বা আমার এই ডেস্টিনির কি কাজটা পছন্দই করতো না, কিন্তু যখন ওই আমিন স্যার কি যে বলল, তারপর থেকে দেখি আমার প্রতি তার দৃষ্টি অন্যরকম। তো সেই আমিন স্যারকে অনেক দিন পাই না, অনেক দিন দেখি না, খারাপই লাগে আসলে। আর আমার বাবা মারা গেছে, কয়েক বছর আগে মারা গেছে, খারাপ লাগে আসলে এই বিষয়গুলো খুব খারাপ লাগে। আবার আমার একজন মামা ছিল পিএইচডি, তাকে এত বলি সে জয়েন করে না, কোনোভাবেই জয়েন করে না। তাকে কতভাবে বলি জয়েন করে না। তো শেষে ওই আমি আবার প্রতি বছর চিল্লা দিতাম, তাবলিগের সাথে ইনভলভ ছিলাম, তো চিল্লা দিতে গেছি। চিল্লা দেওয়ার পর দেখা গেছে যে প্রতি সপ্তাহে আমার ওয়াইফ এসে এসে টাকা তুলে নিয়ে যায়। এইটা দেখে তো আমার মামা খুব মোটিভেটেড, হ্যাঁ ও নাই টাকা আসে 12,600 টাকা প্রতি সপ্তাহে সপ্তাহে আসে। তারপরে একদিন আবার চিল্লা শেষে আসলাম, এসে আবার পকেট থেকে নানির কাছে টাকা দেখালাম, নানি এই টাকাটা রাখো। মামা দেখে হতবাক, ঘটনা কি? এই দেখতে এসে তো মিজান ভাইয়ের কাছে বসাই দিছিলাম, আমাদের এই যে একটু আগে মিজান ভাই ছিল ডায়মন্ড, তার কাছে বসাই দিছিলাম। সে ক্লোজিং দিল, সে কিছুই বুঝে নাই, খালি বুঝছে আমি আসলে তো ওর লাভ, তা আমার কি লাভ। সে একটা কথাই কয়, আমি আসলে তো ওর লাভ, আমি জয়েন করলে তো ওর লাভ, তা আমার কি লাভ। ওই একটা কথাই বলে আর জয়েন করে না। এরকম করতে করতে সে পিছলাইতে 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 অনেক দিন পর।